খেজুর, মুড়ি, আরে এগুলি তো আমার বাসার কাজের মহিলারাও খায় না।
কি হয়েছে, তুমি কান্দতেছো কি লেগা?
আমার বিয়া করাই তোমার জীবনের সব থেকে বড় ভুল। তোমার আম্মা চাইছিল তোমার একটা বড় লোক বাড়িতে বিয়া দিব, তোমার শ্বশুর বাড়ি থেকে দামি দামি জিনিসপত্র এই বাড়িতে পাঠাই, কিন্তু তুমি আমার মতো একটা গরিবের মায়ের বিয়া করছো। আমার বাপে না পারে দামি কিছু পাঠাইতে, না পারে কোনো জিনিস কিনা দিতে।
আম্মা কি তোমার কোনো কিছু কইছে?
আম্মা যদি আমার কিছু কইতো আমি তাও মাইনা নিতাম, কিন্তু আম্মা তো কইছে আমার আব্বারে যা তা অপমান করছে।
আম্মা এত বড় কাজটা করছে না, আম্মা খুব বেশি বাড়াবাড়ি করতেছে। আজকে আমি এটা একটা বিহিত করে ছাড়বো।
আল্লাহর দোহাই লাগে, আমার লাগে তুমি এই বিষয় নিয়ে কোনো কথা কইও না। আমি চাই না এই বাড়িতে আর কোনো ঝগড়া বিবাদ হোক।
একদম চুপ থাকো, আমি জানি আমার কি করা দরকার। আম্মা, আমি এগুলো কি শুনতেছি? না হ্যাঁ, আব্বা নাকি আজকে আমাদের বাড়িতে ইফতারি নিয়ে আসছিল, তুমি নাকি তার অপমান করে বাড়ি থেকে বাইর করে দিছো।
দেখছো বড় বাবা, পোলাটা বাড়িতে আইতে না আইতেই তার কান ভারী করছে। হ্যাঁ, সামান্য কিছু হইলেও তার স্বামীর কানে দিতেই হবে। এইটা চাই কি জানো, মা পোলার মধ্যে যাতে একটা দ্বন্দ্ব লাগা থাকে, বুঝছো? এই গরিব ঘরের মাইয়া গো এই একটা স্বভাব, কিছু হইতে না হইতেই জামাইয়ের কান পড়ে ফেলায়। আমি বাইর করুম কেন? হ্যাঁ, তোর শ্বশুর ইফতারি নিয়ে এসে। আরে একটা মাইয়া বিয়া দিলে শ্বশুর বাড়িতে প্রথমে ইফতারি নিয়ে গেলে কি কি আনতে হয় সেটা কি তোর শ্বশুরে জানে না? তোর শ্বশুর কি ব্যাক কল? মাইয়ার বিয়ার পরে যে শ্বশুর বাড়িতে দুই হাত বইরা ইফতারি নিয়ে আইতে হয় সেটা কি হ্যাঁ জানে না? আনছে হ্যাঁ দুই প্যাকেট খেজুর, হ্যাঁ দুই পোটলা মুড়ি, আর কি একটু ছোলা, একটু বেসন, এগুলি কোনো ইফতারি হইলো?
আমার শ্বশুরের সামর্থ্য নেই, সে গরিব মানুষ, যতটুকু পারছে আনছে তো, তাই না? তুমি তো চাইলে তারা অপমান না করলেও পারতা। কাজটা তুমি একদম ঠিক করো না আম্মা।
20,000 টাকা আগে নিছো 1,50,000, সুদে আসলে কত হয়েছে?
1,70,000।
আর এখন নিতেছো 20।
কি নবাব নন্দিনী, দুইটা কাপড় চোপড় ধুইতে এত সময় লাগে? এই সব কাপড় চোপড় ভালো করে ধুয়ে রাখো, আর এত আরাম করলে হবে না, তাড়াতাড়ি কাপড় চোপড় ধুয়ে শেষ করো, সন্ধ্যায় ইফতার বানাইতে হবে।
কি ব্যাপার, মাত্র তুমি ইফতারি করে আসছো, ইফতারি করে এই পরে পরে ঘুমাইতেছো? হ্যাঁ, সংসারে কাজকর্ম করবো কে?
ইফতার কইরা নামাজ পড়া শুইছি আর শরীরটা ছাইড়া দিছে। আপনি ঘরে যান, আমি একটু জিরে তারপর রান্না বান্না সব করতেছি।
এত কিসের জিরান? হ্যাঁ, জিরান লাগে কিছু না এত।
আম্মা, আমার বউ কি এ বাড়ির দাসী বান্দি যে সব কাজ ওই করবো?
দাসী বান্ধে কি রে? আমি যখন এই সংসারে বিয়া হয়ে আইছি তখন কি আমি সংসারে কাজ করি নাই? তখন কি আমি দাসী বান্ধে আসছিলাম?
আম্মা আপনি ঘরে গিয়ে বিশ্রাম করেন, আমি এখনই রান্না করতে যাইতেছি।
আর অনেকদিন পরে তোকে দেখে কিন্তু আমার খুব ভালো লাগছে।
এই যে দেখো, বড় বৌমার বাপের বাড়ির থেকে কত কিছু পাঠাইছে। এই যে সুন্দর সুন্দর শাড়ি, আবার এখানে একটা দামি শাড়ি, বুঝছো? হ্যাঁ, আবার ওখানে তো কি কি জানি দিছে, এগুলো তো এখন দেখি নাই, এগুলি পরে দেখুন। শিখো কিছু। ঈদ এখনো আসে নাই, এখনো কত কিছু পাঠাইয়া দিছে। আর তোমার বাপে কি করছে, সেই যে ইফতারি দিয়ে গেল, তারপর তার কোনো খবরই নাই। ঈদ আসতে আর কতদিন বাকি? বেশি দিন তো বাকি নাই।
তুই কখন আইছস?
তোমার শরীরটা ভালো আছে?
হ। তোর শ্বশুর বাড়ির লোকজন কেমন আছে?
সবাই ভালো আছে আব্বা।
তুই যে হঠাৎ করে আইলি, কিছু কবি? কিরে, কথা কস না কে? তোর শ্বশুর বাড়িতে কোনো ঝামেলা হইছে?
হ্যাঁ, না আব্বা, কারোর সাথে কোনো ঝামেলা হয় নাই। তোমার অনেক দেখতে মন চাইছিল তো।
চল ঘরে চল, আজকে আমি আর তুই একসাথে বসে ইফতার করবো।
আমার বাড়িতে অনেক কাম আছে, আমি যাই।
তুই আমার কাছে না করলেও আমি বুঝতে পারছি তুই কিছু একটা কইতেছিলি। আমার কিছু টাকার দরকার আছিল।
তোমার টাকা লাগবো? তোমার টাকা দেওয়ার জন্য তো আমি এক পারবে দাঁড়ায় আছি। তোমাকে একটা কথা আছে।
কি কথা মাতবর সাহেব?
তোমার প্রত্যেকবার টাকা দিছি, এমনি এমনি দিছি, এবার আর এমনি এমনি দিতে পারব না।
আমার কি করতে হইব মাতবর সাহেব?
বেশি কিছু না, একটা সই দিতে হইব।
সই দিতে হইব? কিসে সই দিতে হইব?